হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। Welcome again new video of Bong Edutech. বন্ধুরা, আজকে একটি চাকরির নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি তোমাদের সঙ্গে। জেলা আদালতে বেশ কিছু ভ্যাকান্সি নিয়োগ করা হয়েছে, যেখানে night guard, day guard, gardener সহ বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে। এখানে কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কী লাগবে, অ্যাপ্লিকেশান ফিস কেমন আছে, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করতে চলেছি আজকে ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করো। কোথাও কিছু বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, যদি ভিডিওটি কাজের মনে হয় এবং এরকম ভিডিও যদি পরবর্তী সময় দেখার ইচ্ছে হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এনিওয়ে বন্ধুরা, আজকে আলোচনা করতে চলেছি এই নিউজটি নিয়ে, যেখানে বলা হয়েছে নাইট গার্ড নিয়োগ করা হবে মেল ক্যান্ডিডেট নয় জনকে এবং তারপর ডে গার্ড নিয়োগ করা হবে একজনকে এবং গার্ডেনার একজনকে নিয়োগ করা হবে। টোটাল অল্প ভ্যাকান্সি কিন্তু নিয়োগ করা হবে। যেটা গার্ডেনার নিয়োগ করা হবে সেখানেও মেল ক্যান্ডিডেট, নাইট গার্ডেও মেল ক্যান্ডিডেট, ডে গার্ডেও মেল ক্যান্ডিডেট। ডে গার্ডের ক্ষেত্রে অনলি শিডিউল কাস্ট নেওয়া হবে। তো এবারে আমি তোমাদেরকে বলে দিই যে এই নিয়োগ প্রক্রিয়াটি তোমরা কিভাবে আবেদন করবে। তার আগে স্যালারিটা নিয়ে একটু আলোচনা করে দিই। এখানে লেভেল ওয়ান অনুযায়ী সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার টাকা অবধি স্যালারি দেওয়া হবে এবং যে সমস্ত গভর্নমেন্ট রুলসগুলো আছে, অর্থাৎ অ্যালাউন্সের ক্ষেত্রে, সেগুলো সমস্ত কিছু কিন্তু ক্যান্ডিডেটরা, সিলেক্টেড ক্যান্ডিডেটরা পাবে। এছাড়া এলিজিবিলিটি বলা হয়েছে আঠেরো বছর বয়স অবশ্যই হতে হবে, চল্লিশ বছরের নিচে হতে হবে এবং বয়স হিসাব করতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এবং তার সঙ্গে এখানে বলা হয়েছে যদি মাত্র যদি ওবিসি ক্যান্ডিডেট হয় এবং এসসি এসটি ক্যান্ডিডেট হয়, তবে বয়সে যে রিল্যাক্সেশান সেটি কিন্তু তারা পেয়ে যাবে। এখানে আবেদনের জন্য মিনিমাম কোয়ালিফিকেশান বলা হয়েছে must have passed class eight, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হলে এবং ফিজিক্যালি যদি ফিট থাকে তাহলে কিন্তু অবশ্যই তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে মোড অফ এক্সামিনেশান বলা হয়েছে the examination shall consist of two part of part one এবং পার্ট টু, অর্থাৎ দুটো পার্টে এক্সাম নেওয়া হবে। এখানে বলা হয়েছে যে অ্যাপ্লিকেশান ফিস যারা জেনারেল আছো তারা হচ্ছে তিনশো টাকা দেবে এবং যারা এসসি আছো তারা কিন্তু একশো টাকা দেবে। এবং আবেদন করার জন্য এখানে অফলাইন আবেদন করতে হবে। আবেদনের জন্য এই যে অ্যাপ্লিকেশান ফর্মটি আমি দেখাচ্ছি, এর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। এই অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করে জমা করাতে হবে। কোথায় জমা করাতে হবে তার ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে অ্যাপ্লিকেশান ফর্মটি জমা করানোর জন্য এই ঠিকানায় জমা করাতে হবে, যেটি হলো dis the district judge cum district recruitment committee of Purba Bardhaman, judgeship court compound, Bardhaman, Purba Bardhaman, pin code seven one three one zero one. এই ঠিকানা তোমরা স্ক্রিনশট নিতে পারো অথবা এর লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো এখানে কিন্তু তোমরা স্পিড পোস্ট, অর্ডিনারি পোস্ট এখানে লেখাই আছে, ভালো করে পড়ে নাও। The application by speed post, ordinary post, registered post must be submitted in the close envelope mentioning the name of the post applied. অর্থাৎ কোন পোস্টে অ্যাপ্লাই করছো সেটা খামের উপরে যত্ন করে লিখে এখানে কিন্তু পাঠিয়ে দিতে হবে। Last date of the application বলা হয়েছে মে মাসের চার তারিখ বিকাল পাঁচটার মধ্যে তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। তো আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ ভিডিওর সঙ্গে শেষ অবধি জুড়ে থাকার জন্য।